বিকাশের পিন ভুলে গিয়ে বারবার ভুল পিন দেওয়ার কারণে বিকাশ অ্যাকাউন্টটা লক হয়ে গেছে, টাকা পয়সা তুলতে পারতেছেন না। আপনার জাতীয় পরিচয়পত্র কিন্তু লাগবে না এখন বিকাশ অ্যাকাউন্টের পিনটাকে পরিবর্তন করার জন্য বা আনলক করার জন্য, বা অনেক ক্ষেত্রে সরাসরি বিকাশের কাস্টমার কেয়ারেও যাওয়া লাগবে না বা বিকাশের হেল্পলাইনে ফোন দেওয়ারও দরকার হবে না। বিকাশ কর্তৃপক্ষ নতুন একটা সুবিধা নিয়ে এসেছে, তো চলুন দেখে আসি। প্রথমেই আমরা আমাদের স্মার্টফোনটা হাতে তুলে নিচ্ছি। বিকাশ যে অ্যাপসটা রয়েছে সেখানে চলে আসলাম। চলে আসার পরবর্তীতে পিন ভুল গিয়েছেন নামে একটা অপশান রয়েছে বা পিন ভুলে গিয়েছেন, সেখানে প্রেস করছি। তবে সব শ্রেণীর মানুষ কিন্তু চাইলে এই দেখানো পদ্ধতিতে বিকাশের পিনটাকে রিসেট করতে পারবেন না সরাসরি ফেসটাকে স্ক্যান করে। তো যাদের জাতীয় পরিচয়পত্রতে বিকাশ অ্যাকাউন্টটা খোলা তারা কিন্তু এই পদ্ধতি অনুসরণ করে বিকাশের পিনটা চেঞ্জ করার সুযোগ পাবেন। তো এইখানে পিন রিসেট করলে সামান্য কিছুটা লোডিং সময় নেবে, আপনার ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে আপনার ফোনে একটা ওটিপি কোড আসবে যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটা খোলা রয়েছে। তো এইখানে আসলে অ্যালাউ নামক যে অপশান সেখানে প্রেস করার পরবর্তীতে নিশ্চিত করুন নামে একটা অপশান পাবেন। তো এইখানে প্রেস করলে বলা হচ্ছে আপনার ফেসটাকে স্ক্যান করেই কিন্তু বিকাশ অ্যাকাউন্টের পিনটা পরিবর্তন হবে এবং এক্ষেত্রে আপনাকে বেশ কিছু স্টেপ কিন্তু মেনে চলতে হবে। স্টেপগুলো শুনে যাবেন, আদারওয়াইজ কিন্তু আপনি বিকাশ অ্যাকাউন্টের পিনটাকে রিসেট করতে পারবেন না বস। চেহারা স্ক্যান করুন অপশানে আমরা কিন্তু প্রেস করে দিচ্ছি। প্রেস করার পর নতুন একটা ইন্টারফেস ওপেন হচ্ছে। তো এইখানে কিন্তু বলা হচ্ছে ড্যান কাঁধের দিকে তাকান। কখন ড্যান কাঁধের দিকে তাকাবেন? যখন আপনার ফোনে আপনার যে সেলফি ক্যামেরা রয়েছে সেটা দিয়ে সেলফি তোলা শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন বাম দিকে তাকাইছি, আবার বলা হয়েছে চেহারা সামনে আনুন। তো চেহারা সামনে আনতে বললে কিন্তু আমি কিন্তু চেহারা সামনে এনেছি এবং এখানে বলা হচ্ছে ড্যান কাঁধের দিকে তাকান। যখন আপনাকে যেইভাবে যেই দিকে তাকাতে বলবে আপনাকে কিন্তু সেই দিকেই তাকাতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এইখান থেকে পিনটাকে রিসেট করতে পারবেন না। আপনাকে যতবার তাকাতে বলবে ততবারই কিন্তু তাকাতে হবে। তার পরবর্তীতে বলা হচ্ছে নিচে তাকান। তো আমাকে কিন্তু যখন ক্যামেরাটা ওপেন হবে তো তখন এই অঙ্গভঙ্গি কিন্তু অনুসরণ করতে হবে। নিচে তাকাতে বললে নিচে তাকাতে হবে। এবং এক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে চারদিকে যেই হচ্ছে দাগটা রয়েছে লালের মতো, এই দাগটা কিন্তু একটা নির্দিষ্ট পার্সেন্টেজে রয়েছে, ছেষট্টি পার্সেন্ট। তো এখানে স্থির ক্যামেরার দিকে তাকাতে বলছে, আমি তাকিয়ে থাকছি। আমার যে অ্যাকাউন্টের পিনটা রয়েছে পিন রিসেট করার কিন্তু সুযোগ দিয়েছে। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন অস্থায়ী পিন নামক পিন এবং আমার ফোনে কিন্তু ইতিমধ্যে একটা নোটিফিকেশান চলে এসেছে। এই নোটিফিকেশানে কিন্তু বিকাশ কর্তৃপক্ষ অস্থায়ী পিনটা সেট করে দিয়েছে। তো আপনারা হয়তো বা এইখান থেকে দেখতে পাবেন আমার এই পিনের ধরনটা কি, আপনার যে পিনটা আসবে সেই পিনটাই আপনাকে দিতে হবে। আমার পিনটা কিন্তু আপনি দিয়ে লাভ করতে পারবেন না। তো এইখান থেকে চলে এসে অস্থায়ী পিন নামক যে অপশান রয়েছে সেখানে প্রেস করে দিয়ে ওই যে পিনটা পাঁচ ডিজিটের, সেই পাঁচ ডিজিটের পিনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিশ্চিত করুন অপশানে প্রেস করছি। এখন ছয় ডিজিট নয়, পাঁচ ডিজিট বা চার ডিজিটের মধ্যে আপনার একটা পিন সেট করতে হবে দুইবার। তো বিকাশের পিনটা কিভাবে সেট করতে হয়, তো নতুন পিন লিখুন। এখানে আপনি লিখবেন যেই পিনটা, পিনটা লেখার পর তারপর নতুন বিকাশ পিন কনফার্ম করুন। এখানে আবার সেই একই পিনটা আপনি দিয়ে দিবেন।
দিয়ে দিলে আপনার যদি পিনটা ঠিক থাকে তাহলে আপনি দেখতে পাবেন নিশ্চিত করুন নামে একটা অপশান রয়েছে। তো এরকম দেখালে সেইখানে আপনি প্রেস করবেন। তো প্রেস করলে কিছুটা লোডিং নিবে, লোডিং নেওয়ার পরবর্তীতে আপনার পিনটা কিন্তু রিসেট হয়ে যাবে। আপনার ফেস বা চেহারাটা স্ক্যান করে সরাসরি বিকাশের কাস্টমার কেয়ারে যাওয়ার দরকার নেই। তার পরবর্তীতে আপনার বিকাশ অ্যাকাউন্ট যেটা রয়েছে সেখানে লগ ইন করতে পারবেন, যেমনটা আমি কিন্তু করেছি। ভিডিওতে লাইক করে শেয়ার করে আরও অসংখ্য মানুষকে বিষয়টি জানিয়ে দেওয়ার অনুরোধ করছি। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।